আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব ভেটকি মাছের খুব স্পেশাল একটা রেসিপি, যেটা প্রায় আমাদের বাড়িতে হয়ে থাকে আর সকলেই খেতে ভীষণ পছন্দ করে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলে। আজও আবার হাজির হয়েছি ভেটকি মাছের দারুণ একটা রেসিপি নিয়ে, যেটা খেতে ভীষণ ভালো লাগে। এমন কেউ নেই যে ভেটকি মাছ খেতে পছন্দ করে না, বাচ্চা থেকে বড় সবাই ভেটকি মাছ খেতে ভীষণ পছন্দ করে। আবার যে প্রসেসে আমি আজকে রান্না করব সেই প্রসেসে রান্না করলে স্বাদটা মুখে লেগে থাকবে, কথা দিচ্ছি। আশা করছি ভেটকি মাছের এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইকে কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আর দেরি না করে তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ভেটকি মাছের এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ভেটকি মাছ, ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। ভেটকি মাছের নানান রকমের রান্না আমরা বাড়িতে করে থাকি, দই ভেটকিও করে থাকি, কিন্তু আজ আমি কি প্রসেসে দই ভেটকিটা তৈরি করেছি সেই প্রসেসটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দই ভেটকি বানানোর জন্য প্রথমে এখানে আমি মাছের গায়ে সুন্দরভাবে লবণ আর হলুদ মেখে নেব। লবণ হলুদ মেখে 10 থেকে 15 মিনিটের জন্য মাছগুলো ম্যারিনেট করে রেখে দেব। মাছের প্রতিটা পিসে লবণ হলুদ সুন্দরভাবে মেখে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। মাছের গায়ে লবণ হলুদ সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন তৈরি করে নেব একটা গুঁড়ো মশলার পেস্ট। গুঁড়ো মশলার পেস্ট আগে থেকে তৈরি করে রেখে দিলে বাটা মশলার স্বাদটা পাওয়া যায়। গুঁড়ো মশলার পেস্ট বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ধনে পাউডার, জিরে পাউডার, গুঁড়ো লঙ্কা, পরিমাণ মতন হলুদ, সামান্য পরিমাণে জল অ্যাড করে সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নেব। এখন রান্নাটা শুরু করব। তার জন্য বসিয়ে দিয়েছি কড়াই। পরিমাণ মতন সরষের তেল অ্যাড করে সরষের তেল প্রথমে আমি সুন্দরভাবে গরম করে নেব। এই রান্নাটা সরষের তেলেই কিন্তু খেতে ভালো লাগবে। কড়াই আর সরষের তেল দুটোই এখানে ভালো করে গরম করে নিয়েছি। এখন মাছগুলি ভেজে নেব। দু ব্যাচে আমি মাছগুলি ফ্রাই করেছিলাম। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আরেক পিঠও আমি ভেজে নেব। একটু কড়া ভাজা আমি এখানে করে নেব। এক পিঠ ভেজে নিয়ে মাছ আমি উল্টে দিচ্ছি। এই পিঠও আমি সুন্দরভাবে ভেজে নেব।
মাছগুলি এখানে আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। মাছ ভাজা তেলের ভেতরে ফোড়নের জন্য এখানে আমি দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর গোটা জিরে। ফোড়নটা ওই 30 থেকে 40 সেকেন্ডের মতন ভেজে নিয়ে অ্যাড করে দেব এখানে গ্রেট করে রাখা পেঁয়াজ। তার সাথে অ্যাড করে দেব সামান্য পরিমাণে লবণ। গ্যাসের ফ্লেমটা হাই রেখে পেঁয়াজ 3 থেকে 4 মিনিটের জন্য আমি ফ্রাই করে নেব, যতক্ষণ না পেঁয়াজের কালারটা এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। 3 থেকে 4 মিনিটের মতন আমি পেঁয়াজ এখানে ফ্রাই করে নিয়েছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজের কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এখন অ্যাড করে দেবো গ্রেট করে রাখা আদা আর রসুন। আদা রসুন অ্যাড করার পরে 2-3 মিনিটের জন্য আরও আমি কুক করে নেব, যতক্ষণ না কাঁচা আদা আর রসুনের গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুন অ্যাড করার পরে 2 থেকে 3 মিনিটের মতন আমি কুক করে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন অ্যাড করে দেব গ্রেট করে রাখা টমেটো, পরিমাণ মতন লবণ আর সামান্য পরিমাণে চিনি। এখন আরেকবার সব কিছু এখানে ভালো করে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটা এখন আমি মিডিয়াম টু লো রেখেছি। গ্রেট করে রাখা টমেটো অ্যাড করার পরে আরও আমি 2 থেকে 3 মিনিটের মতন কুক করে নিয়েছি। এখানে মশলাটা কুক করাই এই রান্নার সবথেকে ইম্পর্ট্যান্ট পার্ট, তার জন্য একটু সময় নিয়ে মশলাটাকে ভালো করে কুক করে নিতে হবে। এখন অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মশলার পেস্ট, যেটা আমরা আগে তৈরি করে রেখেছিলাম। এখন অ্যাড করে দিচ্ছি ফেটানো টক দই। টক দই অ্যাড করার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে অ্যাড করতে হবে, না হলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। এখন আরেকবার সব কিছু এখানে ভালো করে মিক্স করে দেব। এখন এই মশলাটাকে ঢেকে রেখে কুক করে নেব 5 থেকে 6 মিনিটের মতন। দেখুন বন্ধুরা, মশলা থেকে কি সুন্দর তেলটা সেপারেট হতে শুরু করেছে। আরও মশলা 2 থেকে 3 মিনিটের মতন এখানে আমি কুক করে নিয়েছি। মশলাটা এখানে সুন্দরভাবে কুক হয়ে গেছে। এখন অ্যাড করে দেব গরম উষ্ণ জল। এই রান্নার ভেতরে গরম উষ্ণ জলই অ্যাড করতে হবে, তবেই কিন্তু এই রান্নার আসল স্বাদটা পাওয়া যাবে। জলের পরিমাণটা আমি কম রাখছি, যেহেতু এই রান্নাটা আমি একটু মাখো মাখো করব। জলটা অ্যাড করে আর একবার সব কিছু ভালো করে মিক্স করে ঝোলটাকে আমি সুন্দরভাবে ফুটিয়ে নেব। ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠলে অ্যাড করে দেবো ভেজে রাখা ভেটকি মাছ। তার সাথে অ্যাড করে দিচ্ছি চিরা কাঁচা লঙ্কা। মাছগুলি অ্যাড করার পরে আলতো হাতে একবার সব কিছু এখানে আমি মিক্স করে দিচ্ছি। ভেটকি মাছগুলো খুব সফট হয়, তার জন্য এখানে বেশি নাড়াচাড়া করছি না। আর ঢেকে রেখে দেব 3 থেকে 4 মিনিটের জন্য।
তাহলে একদম রেডি আমাদের অসাধারণ স্বাদের doi bhetki রান্না। লাস্টে একটু অ্যাড করে দেব কুচানো ধনিয়া পাতা। বন্ধুরা, এই রান্নাটা এত সুন্দর হয়েছিল, না খেয়ে দেখলে বুঝতেই পারবেন না। আশা করছি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।